বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আটা আর ডিমের দারুণ স্বাদের সকাল বিকেলের টিফিন। ভিডিওটা পুরো না দেখলে বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়। তো চলো ভিডিওটা এখন শুরু করি। আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
অনির্বাণের মায়ের এক চালাকির জন্য গোটা খেলায় মাত পেয়ে গেল কোয়েল। অনির্বাণ আর রায়ের তুমুল অশান্তির পর রায় যখন তার অফিসের উদ্দেশ্যে রওনা হয়, তখনই আনন্দে আত্মহারা হয়ে কোয়েল হাসতে থাকে আর বলতে থাকে যে আজকের এমন একটা চাল চেলেছি যেটা রায় ঘুণাক্ষরেও টের পেল না, অথচ আমার কাজটাও হয়ে গেল। এবার আমার মনে হয় না যে অনির্বাণ রায়ের মুখদর্শন করতে চাইবে। এবার যে রায় অফিস থেকে ফেরার পর সন্ধেবেলা যে কি হবে সেটা দেখার অপেক্ষায় আমি রয়েছি। অন্যদিকে পেছন থেকে অনির্বাণের মা বলতে থাকে, সেই সন্ধেবেলার অপেক্ষায় রয়েছি, এখন আমার ছেলে আসবে আর আমার ছেলেকে এই ভিডিওটা দেখাবো। উনি কোয়েল বাইরে অনির্বাণের মাকে দেখতে পেয়ে যায় আর বলতে থাকে, আন্টি আপনি আমার রুমের বাইরে আড়ি পেতে আমার সব কথা শুনছিলেন? সব আড়ি পেতে কথাগুলো শোনা কিন্তু ঠিক নয়, এই অভ্যেসটা ভালোও নয়। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আমার কোন অভ্যেসটা ভালো আর না ভালো সেটা তোমার বিচার করার কোনো প্রয়োজন নেই। এবার তুমি বরং নিজের দিকটা ভাবো, তুমি কিভাবে নিজেকে এই নোংরা কাণ্ড থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করবে সেটাই ভাবো। উনি কোয়েল বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন বলুন তো, স্পষ্টভাবে বলুন। ভিডিওতে দেখা যায় যখন রাই তার রুমের মধ্যে ছিল না, তখনই কোয়েল রাইয়ের রুমে ঢুকে সেই কমলার প্যাকেটটা যখন ড্রেসিং টেবিলে রেখেছিল, অনির্বাণের মা আড়াল থেকে সেই ভিডিওটা ক্যাপচার করে ফেলে। এই ভিডিওটা দেখার পর কোয়েলের হুঁশ উড়ে যায়। তখনই বলতে থাকে, এসব কি বলুন তো, রাইয়ের অবর্তমানে রাইয়ের রুমে গিয়ে এই কমলার প্যাকেটটা আমিই রেখে এসেছি, তো এটা তো সত্য নয়, আমি তো সেই সময় এখানে উপস্থিতই ছিলাম না, আমি তো কিচেনে ছিলাম। এই কথা বলা মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, সত্যিই কি তুমি কিচেনে ছিলে? সেটাও আমি প্রমাণ করে দিতে পারবো। কোয়েল, একদমই চালাকি করার চেষ্টা করো না, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি। যে আমার ছেলের বউয়ের বিরুদ্ধে এরকম চক্রান্ত করছো সেটা রাই না বুঝতে পারলেও আমি ঠিক বুঝতে পেরে গেছি। আজকে সন্ধেবেলা অনির্বাণ একবার বাড়ি ফিরুক, আমি ওকে প্রমাণ দিয়ে দেব যে ওর এই ভালো মানসিক সুযোগ নিয়ে তুমি কিভাবে ওর জীবন নিয়ে খেলা করছো। তারপর যখন অনির্বাণের সামনে তোমার মুখোশটা খুলে যাবে না, তখন রাইকে নয় তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। কারণ আমার ছেলে তো রাইকে আগেও সাবধান করেছিল যে তোমার মতো নোংরা প্রজাতির মেয়ে আর যাই হোক না কেন কারোর আপন হতে পারে না। সত্ত্বেও রাই নিজের পায়ে নিজে কুড়ুল মেরেও নিজে এখনো পর্যন্ত বুঝতে পারেনি যে কত বড় সর্বনাশীকে ওর বাড়িতে আশ্রয় দিয়েছে। কিন্তু এইভাবে তো আমি ওকে বোকার মতো তোমার কাছে হারতে দেব না। আমি সন্ধেবেলা আমার ছেলে বাড়ি ফেরা মাত্রই এই ভিডিওটা ওর হাতে তুলে দেব, আর আমি দেখব যে আমার ছেলেকে কিভাবে তুমি বোকা বানাও আর তুমি মিথ্যে কথা বলে কিভাবে ভুলিয়ে দাও। কথা বলা মাত্রই কোয়েল বলতে থাকে, আপনি যদি সন্ধে পর্যন্ত অনির্বাণের সামনে যাওয়ার অবস্থায় না থাকেন তাহলে কি করবেন বলুন তো?
তখনই অনির্বাণের মা বলতে থাকে, তার মানে তুমি কি করতে চাইছো? আজকে তুমি তো কোনোভাবেই আমাকে আটকাতে পারবে না, যে করে হোক না কেন আমি আমার ছেলের কাছে যাব আর তোমার খেলাটা এখানেই আমি শেষ করব। তোমার খুব ভয় করছে না যে অনির্বাণকে তোমার এই সত্যটা যদি বলে দেই তাহলে তোমার খেলাটা শেষ হয়ে যাবে, তোমার আর এই বাড়িতে ঠাঁই হবে না? তো তুমি ঘাবলিও না, আজই হলো তোমার এই বাড়িতে শেষ দিন, সেটা আমি ঠিক করে দিলাম। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সকাল বিকেলে আটা আর ডিম দিয়ে একটা টিফিন রেসিপি শেয়ার করছি। ভিডিওটা পুরো না দেখলে বুঝতে পারবে না সত্যিই কি এত সুন্দর একটা রেসিপি হয়। তো চলো ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কাপ মেপে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা তোমরা পরিমাণ বুঝে দেবে। বন্ধুরা, এখানে আমি কিছুটা জোয়ান দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো। জোয়ানটা এখানে দিলে খেতে যেমন ভালো হবে, জোয়ানটা হজমের সাহায্য করে। এখন আমি ময়নের জন্য দিয়ে দিচ্ছি
2 চামচ সাদা তেল। তেলটা দিয়ে সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে প্রথমেই হাত দিয়ে আমি মেখে নেব।
এখন এখানে অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ডো মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কীরকমভাবে মেখেছি, একেবারে কিন্তু শক্ত নয় আর একেবারে কিন্তু নরম নয়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি একটা পাত্রে এরকম দুটো ডিম আমি কিন্তু ফাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, একটু গোলমরিচ। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, দিয়ে দিচ্ছি এখন জিরে।
জিরেটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা অ্যাড করলাম। আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, ওটাও অ্যাড করলাম। মোটামুটি তেলের মধ্যে একটু ভেজে নেব, একেবারে লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। এখানে এখন দিয়ে দিচ্ছি 4টে আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেটাও আমি এখানে অ্যাড করলাম।
এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লঙ্কার পরিমাণটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একটু বুঝে শুনে দেবে, কারণ সবাই তো সমানভাবে লঙ্কা খায় না, এই কারণে আমি কিন্তু অল্প লঙ্কাই ব্যবহার করছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর বাড়িতে ছোট বাচ্চারা আছে। এখন আমি দুটো ডিম যে ফাটিয়ে রেখেছিলাম ওই দুটো ডিম আমি এখানে অ্যাড করলাম। আর ডিমের এখন ভুজিয়া তৈরি করে নেব। আর তার জন্য এইভাবে আস্তে আস্তে করে আমাদেরকে নাড়াচাড়া করতে হবে। একেবারে যদি গুঁড়ো হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না ভুজিয়াগুলো। এই জন্য ডিমটাকে হালকা করে আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করে ভেঙে নিতে হবে আর সঙ্গে খুব ভালো করে ভেজেও নিতে হবে। এইভাবে একটু অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু ডিমের ভুজিয়াটা হয়ে যাবে। আর এখন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর শেষমেশ অল্প ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখন আমি ডিমের এই পুরটাকে একটা পাত্রে
নিয়ে নিচ্ছি। এখন কিন্তু পুরটাকে ঠান্ডা হতে দেব। তো এখন আমি পুরটা ঠান্ডা করে নিয়েছি। আর এর ফাঁকে আমি দেখো এখন আটাটাকে আর একটু মেখে নিয়ে লিচি কেটে নেব।
তো এখানে আমার 200 গ্রাম আটাতে কিন্তু 11 পিস লিচি কাটা হয়ে গেছে। আর এইগুলোকে এখন আমি বেলে নেব। তো একটু আমি আটা ছড়িয়ে দিয়েছি, এখন এর মধ্যে আমি বেলে নেব। তো এখানে আমি এরকম একটা রুটি বেলে নিয়েছি। এখন টমেটো সস লাগিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের পুর। তো বন্ধুরা, এখানে তোমরা ডিমের পুরটা যখন তৈরি করবে একটু ম্যাগি মশলা দিয়ে দেবে, আরও ভালো হবে। তো আমার হাতের কাছে এই মুহূর্তে ছিল না, এই জন্য আমার ম্যাগি মশলাটা দেওয়া হয়নি। এখন আমি এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে নেওয়ার পর এইভাবে আমি খুব ভালো করে মুড়ে নেব। দুই সাইডটা এইভাবে যদি ফোল্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
আর এখানে যেহেতু টমেটো সস দেওয়া আছে তো এইটা খুলে যাওয়ারও ভয় থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা এইভাবে ফোল্ড হয়ে যাবে। দেখো একটা আমার এখন তৈরি হয়ে গেছে, আর একটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি আবারও একটা লিচি নিয়ে নিচ্ছি, এইভাবে সুন্দর করে বেলে নেব। তো বন্ধুরা, এখানে তোমরা তেল দিয়েও বেলতে পারো, আমি কিন্তু আটার গুঁড়ি দিয়েই বেললাম। আর এইখানে এই রুটিটা যে বেলবো একেবারে কিন্তু পাতলা হবে না, আবার একেবারে মোটাও হবে না। এই সসটা যেমন টেস্ট হবে তেমনি কিন্তু আমরা যে রুটিটাকে মুড়ে নিচ্ছি তখন কিন্তু এটা আর খুলে যাবে না, এই ভয়টা থেকে আমরা কিন্তু নিশ্চিন্তে থাকব। তো এইভাবে একইভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নেব। আজকে যেহেতু বাড়িতে সকাল সকাল টিফিন করছি, তাই মেয়ে খুশি হয়ে টিউশন থেকে এসে টিফিন কৌটোটা দিয়ে দিল এরকম করে, খুব খুশি হয়ে যে ও আজকে টিফিন ভর্তি করেই টিফিন নিয়ে যাবে স্কুলে। এখন তো স্কুলে উপর ক্লাসে উঠে গেছে, আর সেরকম করে খেতে পায় না, এই জন্য টিফিনের প্রয়োজন হয়। আর আমিও সবার জন্য তৈরি করি, আর ওর সকাল সকাল টিফিনটাও স্কুলের জন্যও রেডি হয়ে যায়। তো এইভাবে তেলটাকে গরম করে আমি কিন্তু সবগুলো একইভাবে কিন্তু ছেড়ে দিচ্ছি, সবগুলো নয়, কড়াইতে যতগুলো আমি ধরেছে সেইভাবেই ছেড়ে দিয়েছি। আর এইগুলোকে একেবারে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে লাল লাল করে, না হলে হাই আঁচে যদি আমরা ভাজি এটা উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এখন আমি প্রথম ব্যাচে যেই কটা দিয়েছিলাম সেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দ্বিতীয়টা আবার বাদবাকিগুলো আমি তুলে দিয়েছি। এইভাবে সবগুলো কিন্তু উল্টে পাল্টে হালকা আঁচে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন তোমাদের সবগুলো দেখাই চলো। আর এটার আওয়াজ শুনেই বুঝতে পারছো উপর থেকে কতটা মুচমুচে। এটা সস কিংবা স্যালাডের সঙ্গে খেলে খুবই ভালো লাগে, এই কারণে আমি এইগুলো এখন নিয়ে নিয়েছি স্যালাড আর সসের সঙ্গে খাবো বলে। মেয়ের টিফিন বক্সও রেডি করে দেব। আর দেখো এগুলো কতটা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের দেখাবো। উপর থেকে যতটা মুচমুচে, ভেতর থেকে পুর ভরা দারুণ স্বাদের এই ডিম আর আটার তৈরি টিফিন রেসিপিটা একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখন দেখো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। এখনকার মতো বিদায় নিচ্ছি।